শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আপনি কোনটি? আপনার আদরের জামাই চলে যাচ্ছে।
জামাই বকরি কুরবানি দেওয়ার জন্য জামাই মনে হয় আমার জন্য বরকি উপহার লিয়াচ্ছে। জামাই।
Assalamu Alaykum শ্বশুর আব্বা, কেঙ্কা আছেন শ্বশুর আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আছি, আমি ভালোই আছি।
জামাই তাই এতদিন পরে কৃষক আসলে, তোমাকে না আমি কইছি মাঝে মাঝে তুমি আসবা।
হ, তুমি যে জঙ্গলে শ্বশুর, মাঝে মধ্যে তোমার বাড়িতে এসে আমি খালি বাস খাই। এমনি শ্বশুর আব্বা সময় হয় না।
এ তোরা দাঁড়ে আসু কে? জামার হাতে দেখ মিষ্টির প্যাকেট আর বরকিটা লে।
আব্বা, এটা মিষ্টি ভাবে ভুল করবেন না, এটা হামাগরের বাড়ির গাছের আম।
মিষ্টির প্যাকেটত গাছের আম লিয়াচ্ছে। জংলে জামাই তো কোনদিন ভালো হবি না। যাই হোক, আমার জন্য কুরবানির তো একটা বরকি লিয়াচ্ছে। এ তুই বরকিটা কাটলের পাতা দে। সাদিক, তুই জামাইয়ের জন্য লুঙ্গি আর গামছা লিয়ে আয়। জামাই তুমি সুন্দর করে যায় হাত মুখ ধো।
ঠিক আছে আব্বা।
দেখছু জামাই জংলে হোক মনটা ভালো আছে, আমার জন্য বরকি উপহার লিয়াচ্ছে কুরবানি দেওয়ার জন্য।
বকরি তো লিয়ে যাচ্ছে হাউলন, তাছাড়া তোমার জামাই তো এখনো তোমার কয়নি এটা তোমার জন্য উপহার লিয়ে যাচ্ছে। তোমার যে জঙ্গলে জামাই শেষ পর্যন্ত কি হয় সেটা আগে দেখো।
এ আমার জামাইয়ের নামে দুর্নাম করবো না, আমি একশো পার্সেন্ট শিওর এই বরকি আমার জন্য উপহারই লিয়াচ্ছে। জামাই কিভাবে খেদমত করা যায় সেই চিন্তা কর।
তোমার যে জামাই না জানি কোন সময় তোমার ঠাস করে বাজ দেয়, তখন তোমার হোতা মুখ ভোতা হয়ে যাবি।
দুলা ভাই, আব্বা তো আমাকে দায়িত্ব দিছে, আপনি কি খাবেন কন? সামনে তো কুরবানি, তাই গোস্ত বাদে যেটা খাবার চাইবেন সেটাই পাবেন।
তাই নাকি? তাহলে তো খুব ভালো। আজকে আর তাহলে ভাত খামু না। তুমি এক কাম করো, গাবতলি থেকে বারো চোদ্দ রকমের ফল নিয়ে আসো।
দুলা ভাই, বারো চোদ্দ রকমের ফল, আমি তো ফলই চিনি পাঁচ ছয়টা।
তাতে কি আছে, দোকানদার তো চেনে, দোকানদার করলেই দিয়ে দিবি। ততক্ষণ আমি বরকিটা হাটত যাই বেঁচে আসি।
দুলা ভাই, বরকি আপনি বেচার জন্য নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আজকে শুক্রবারের দিন নাওরামালা হাট, বেচার জন্যই চলে যাচ্ছি।
ও আব্বা, আব্বা গো, তোমার ধারণা সম্পূর্ণই ভুল। দুলা ভাই এই বরকি হাটত বেচার জন্য নিয়ে যাচ্ছে।
জামাই তুমি এই কুরবানির বরকি আমার জন্য উপহার লিয়ে আসেনি?
না শ্বশুর আব্বা, সে কথা আমি আপনি কখন করছি? আমি তো এ বরকি নাওরামালা হাটত বেচার জন্য যাচ্ছি। মাঝখানে আপনার বাড়ি পড়লো, এই জন্য আপনার সাথে দেখা করবে আলেম।
কুরবানির আগে গরু বরকি শ্বশুর বাড়িতে আসে ফাজলামি করবা না জামাই।
ফাজলামি? আমি আপনার সাথে ফাজলামি করে শ্বশুর আব্বা? আপনার সাথে আমি এই বিষয়ে পরে কথা করছি, আগে এই বরকিটা নাওরামালা হাট থেকে বেঁচে আসি। এ শালা, তুই বারো চোদ্দ রকমের ফল আনিস তো। আমি এই বরকি লিয়াচ্ছি হাটত বেচার জন্যে, আর শ্বশুর ভাবছে আমি তাকে উপহার দেওয়ার জন্য লিয়াচ্ছি। ইনকে বরকি শ্বশুর কোনোদিন চোখে দেখছে? শখ কত।
কি হাউস মিরছে জামাইয়ের বকরি কুরবানি দেবার?
জংলা জামাই যে এরকম করবি কেন জানে?
আব্বা, তাহলে কি আমি গাবতলি যাই বারো চোদ্দ রকমের ফল নিয়ে আসমো?
যা যা, যা, লিয়াই লিয়াই, তোর কত শখের একমাত্র দুলা ভাই।
এ থাম, জংলা জামাই আমাদের সাথে জিঙ্কা করছে, আমরা ঠিক ওই রকমই করবো। মিষ্টির কার্টুনের জামাই আমলে আসেনি সেটা বাই কর।
শ্বশুর আব্বা, বরকিটা খুব ভালো দামে বিক্রি করছি, খাসির দামে হাউলন বেচছি।
জামাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোমার জন্য বারো চোদ্দ রকমের ফল আনা হচ্ছে।
শ্বশুর আব্বা খুব ভালো কাম করছেন, বরকি বেচে খুব খিদে লাগছে।
দুলা ভাই এটি বসেন।
জংলে শ্বশুর মনে করছিলাম ভালো হয়ে গেছে, কিন্তু জংলে মেয়ে এখনো শ্বশুরের ছাড়াইনি। শ্বশুর আব্বা ফল কুটে এটি।
আরে জামাই ভালো করে দেখো, চোদ্দ রকমের ফলই আছে।
আব্বা আপনি কি আমার সাথে ফাজলামি করছেন? আমি না আমের এটি বিভিন্ন রকম কাটিং দেখিচ্ছি।
দুলা ভাই আপনি যে আমের কাটিং দিচ্ছেন, এলে তো আমের কাটিং না, এলে হচ্ছে ফল, এলে আমি গাছলি ফেলে যাচ্ছি।
বাপের লাগান চোখলে আমি শিখছু।
আরে তুমি এরকম সে দিচ্ছ কে? এলে তো সব ফলই। আদে এটা হলো আপেল, এটা হলো আঙ্গুর।
থাক ভাই থাক, আর কিছু কোয়া লাগবি না। এর আগেও আমি এলে আমের রেসিপি খাসি।
জামাই তাহলে তো মিটেই গেল, খাওয়া শুরু করো।
বা শ্বশুর আব্বা বা, আমি বেচার জন্য একটা বরকি লিয়াচ্ছিলাম, আপনি মনে করছিলেন আপনাকে আমি ওই বরকি উপহার দেওয়ার জন্য লিয়াচ্ছি। সেই বরকি আমি যখন হাট থেকে বেঁচে আনলাম, আপনি আমাকে ফল খেলেন নামে এই আমের রেসিপি খেলেছেন। কোন শ্বশুর আব্বা, এটা দুর্নীতি লয়?
তুমি কুরবানির আগে বরকি শ্বশুর বাড়িতে আসলে লিয়ে আসে আবার বিক্রি করলে সেটা দুর্নীতি লয়।
শ্বশুর আব্বা আপনাকে আমি একটা কথা করছি, আপনি মানুষের জিনিসের উপর লোভ করবেন না। নিজের হাতে গরু বরকি পেলে সেই গরু বরকি কুরবানি দেবেন, সেই কুরবানি জায়েজ হবি। আমি যদি আপনি একটা বরকি উপহার দেই, সেই বরকি যদি আপনি কুরবানি দেন, তার উপর কি আপনার মায়া মহব্বত হবি? কুরবানি মানে কি? ত্যাগ। যে পশুর উপরে আপনার মায়া মহব্বত আছে, সেই পশু যদি আপনি আল্লাহর রাস্তায় ত্যাগ করেন, তাকে কয় কুরবানি। আপনি আমার উপহারের বরকি কুরবানি দিবেন, সেই কুরবানি কি জায়েজ হবি? কন?
জামাই এটা আমার ভুলই হয়ে গেছে, আমি আসলে ভুলে গেছি কুরবানির আসল অর্থ কি। এ এলে টান দে, জামাইয়ের জন্য ভালো খাবার লিয়ে আসেক। জামাই তুমি এটি বসো।